আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা মাদ্রাসা দেখাবো। কি সুন্দর ঝরগারচর জামিয়া সুলতানা খাতুন জান্নাত কওমি মাদ্রাসা। দেখেন, আপনাদেরকে মাদ্রাসাটা দেখাই। কি সৌন্দর্য একটি মাদ্রাসা পরিবেশ, এত সৌন্দর্য মাদ্রাসা, সৌন্দর্য একটি মাদ্রাসাতে আপনাদের দেখাবো ঘুরে ফিরে সবটাই। তো মাদ্রাসাটা এত সৌন্দর্য মাদ্রাসা, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি সৌন্দর্য একটি মাদ্রাসা। মাদ্রাসাটা এত সুন্দর নিরিবিলি পরিবেশ মাদ্রাসাটা। আপনাদের যদি কোনো পোলাপান থাকে তাহলে এই মাদ্রাসাতে ভর্তি করতে পারেন। এত সৌন্দর্য মাদ্রাসা, লেখাপড়াও সৌন্দর্যভাবে পড়ায়। কি সৌন্দর্য মাদ্রাসাটা, অনেক সুন্দর একটি মাদ্রাসা। দেখেন এরিয়াটাও অনেক বড়, খুব সুন্দর একটি মাদ্রাসাতে আপনাদের দেখানোর জন্য আসলাম আমি। এই মাদ্রাসাটা অবস্থিত ঝরগারচর বাজার থেকে অল্প একটু। মাদ্রাসা এত সুন্দর একটি মাদ্রাসা, দেখার মতন মাদ্রাসা। যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে এই মাদ্রাসাতে ভর্তি করতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশের মাদ্রাসাটা। দেখুন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে মাদ্রাসার ভিতরে। তো মাদ্রাসাটা অনেক সৌন্দর্য একটি মাদ্রাসা, খুব সৌন্দর্য মাদ্রাসা। মাদ্রাসাটার ভিতরে সামনের দিক দিয়ে অনেকগুলো নারকেল গাছ এক সারিভাবে বেঁধে। দেখেন কি সৌন্দর্য মাদ্রাসার পরিবেশ। এগুলা গাছ লাগানো হয়েছে, আদার গাছ দেখতেই পারছেন। মাদ্রাসার ভিতরে আদার গাছ লাগানো হয়েছে, অনেক সুন্দর আদার গাছ হয়েছে মাদ্রাসাতে। দেখেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এক সিরিয়ালে, অনেক সৌন্দর্য ফুলের গাছ। দেখ অনেক সুন্দর বড় একটি এরিয়ার মাদ্রাসা। এগুলা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা গাছ কিসের, অনেক সুন্দর আবার গাছও লাগানো হয়েছে। এগুলা গাছ মূলার গাছ লাগানো হয়েছে মাদ্রাসাতে। মানে সব ধরনের সবজি চাষও করে তারা। পোলাপানদের এগুলা সবজি তুলে বাজারে বিক্রি করে মাদ্রাসার পোলাপানেরা এগুলো খায়, ধরে খায়। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।